দুই হাজার পঁচিশ সালে পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে বাংলা সিনেমা বরবাদ। ইতিমধ্যেই সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে এই মুভি। তবে এই মুভিতে একটি ডায়লগ খুবই ভাইরাল হয়েছে, সেটি হলো ওই জিল্লু মালদে। কিন্তু অনেকেই জানে না এই জিল্লুটা কে। আসলে এই অভিনেতার নাম হচ্ছে স্যাম ভট্টাচার্য। এর আগেও এই অভিনেতা অনেকগুলো মুভিতে কাজ করেছে। তার মধ্যে অন্যতম মুভি হলো ইয়াশ ও নুসরাত অভিনীত মেন্টাল মুভি। তবে ওই মুভিতে কাজ করলেও তিনি তেমন কোনো পরিচিতি পাননি, কিন্তু বরবাদ মুভিতে অভিনয় করার পরে তার পরিচিতি হয়েছে আকাশচুম্বী, যেখানে বাংলাদেশের প্রায় সবার মুখে মুখে এই জিল্লুর নাম। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এই অভিনেতা হচ্ছে ভারতের। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বরবাদ মুভিটি মাত্র দুই দিনে বক্স অফিস কালেকশন করেছে seven point three million dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই কোটি টাকা। এখন যারা বরবাদ মুভিটি দেখে স্যাম ভট্টাচার্যের ফ্যান হয়েছেন তাদের জন্য আরেকটা খুশির খবর রয়েছে। আপনাদের প্রিয় জিল্লু ভাই এখন বলিউড মুভিতেও কাজ করার সুযোগ পেয়েছে। গতকাল তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে বলিউডের জনপ্রিয় ডিরেক্টর মহেশ ভাটের সাথে একটি ছবি আপলোড করেছেন। তো এই ছিল আপনাদের জনপ্রিয় অভিনেতা জিল্লু ভাইয়ের আসল পরিচয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।